বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গুমাই বিল। এই গুমাই বিল দেশের বৃহত্তম চলন বিলের পরে হচ্ছে এই গুমাই বিল। এই গুমাই বিলটা চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা ইউনিয়ন ও মরিয়মনগর এলাকায় বেশিরভাগ অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গুমাই বিল, এই গুমাই বিল দেশের জনগণের তথা কোটি কোটি মানুষের যে আড়াই দিনের খাদ্য আমাদের দেশে যোগান দিয়ে থাকে। এই কারণে এই বিলটা ঘিরে দেশের মধ্যে এবং স্থানীয়ভাবে একটি বা অনেক প্রবাদ বাক্য রয়েছে। এই বিলের যথেষ্ট ঐতিহ্য আছে। এখানে এই বিলে যখন শীত আছে তখন ঝাঁকে ঝাঁকে তোতা পাখি, অতিথি পাখিদের ঢল নামে। এবং আমি প্রতি বছর এই বিলের যে পাখিদেরকে ঘিরে আমি জাতীয় দৈনিক ইনকিলাবে আমি সংবাদ প্রকাশ করে থাকি এবং এই সংবাদের ভিত্তিতে গুমাই বিলে এমনকি বহির্বিশ্ব থেকে পর্যন্ত এরা এই পাখি দেখার জন্য, অনুসন্ধানী সংবাদ প্রেরণের জন্য তারা আমাদের বাংলাদেশে এসে গুমাই বিলে অবস্থান করে থাকে। এবং সেটা গত বছরও সংবাদের ভিত্তিতে ইনারা ভারতবর্ষ, সুদূর ভারতবর্ষ থেকে এই চন্দ্রঘোনা গুমাই বিলে, চন্দ্রঘোনা মরিয়মনগর অবস্থিত গুমাই বিলে এরা এসেছিল। এরা অনেক তথ্য অনুসন্ধান করেছিল। এই কারণে এই গুমাই বিল শুধু দেশের জন্য নয়, বিশ্বের মধ্যে একটি পরিচিত যে বিল হিসেবে পরিচিত রয়েছে।
এই বিল দেশের দ্বিতীয়তম প্রসিদ্ধ বিল। এই বিলকে ঐতিহ্য নষ্ট করার জন্য দেশের কিছু ভূমিদস্যু এই বিলের যে অংশ বিশেষে ঘর বাড়ি নির্মাণ, দোকানপাট নির্মাণ করে এই বিলের ঐতিহ্য নষ্ট করার জন্য এরা ভূমিদস্যুরা এবং ভূমিদস্যুর একটি সিন্ডিকেট তাই করে যাচ্ছে। আমি যে আজকে গত 2 বছর ধরে ভূমিদস্যুর উপরে যে উপজেলা প্রশাসন তথা এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট তা নিষেধাজ্ঞা জারি করেছিল এবং সে জারিতে অব্যাহত থাকলেও মরিয়মনগর অংশে এবং চন্দ্রবোনা লিচু বাগান সংলগ্ন অংশের মধ্যে ঘর নির্মাণ করে যাচ্ছে এবং এটা নিষেধাজ্ঞা আওতায় আনা খুব জরুরি বলে মনে করে স্থানীয় পরিবেশবাদীরা। কারণ এই বিল আমাদের অহংকার, এই বিল আমাদের অস্তিত্ব। এই বিলকে ঘিরে অনেক ঐতিহ্য, অনেক কিছু রয়েছে। এই বিলের সংলগ্নে অবস্থিত এই যে বৃহত্তম দেশের কাপ্তাই চট্টগ্রাম সড়ক, এই সড়কের সংলগ্নেই ঐতিহ্যবাহী বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গুমাই বিল। এখন কৃষকেরা আমন ধান এবং কেটেছে এবং কাটতেছে। তো ওই কৃষকরা এখনো কমপ্লিট আমন ধান কাটা হয়নি, তাই আপনারা এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে কৃষকেরা আমন ধান কাটছে এবং আড়ি বাড়ছে কৃষকের ঘরে ধান নিয়ে যাওয়ার জন্য। তা আমাদের যে এই বিলকে ঘিরে উপজেলা কৃষি অফিস যতটুকু সরব থাকার কথা তাইটুকু সরব তারা থাকছে না। যেমন মনে করেন, যখন দেশের দ্বিতীয় বৃহত্তম বিল, এই বিলের ফসল ফলানোর জন্য সরকার জাতীয় পর্যায়ে এই বিলের জন্য বিশেষ বরাদ্দ দিয়ে থাকে, বরাদ্দের অংশ হিসেবে ট্রেনিং দিয়ে থাকে। তো জনগণের প্রশ্ন, কৃষকের প্রশ্ন, যে ট্রেডিং কতটুকু দিচ্ছে। যেমন ধরেন বিশ্বব্যাপী যে সব ফলন হয় আন্তর্জাতিক পর্যায়ে এবং নিত্য নতুন যে আঙ্গিকে শ্বাস করলে চাষাবাদে কিভাবে বহুমাত্রিক ফসল ফলানো যায়, সেক্ষেত্রে এই ট্রেনিং দেওয়া হয়। তাই জাতীয় পর্যায়ে যে সমস্ত বরাদ্দ এই উপজেলায় দিয়ে যাচ্ছে, কতটুকু দিচ্ছে এবং আবার পাশাপাশি কতটুকু কৃষকদের জন্য প্রণোদনা দিয়ে যাচ্ছে, এটা একটা জনগণের এবং এলাকার গুমাই বিলের কৃষকদের প্রশ্ন। ধন্যবাদ। আমি নুরুল আফসার চৌধুরী, দৈনিক ইনকলাব, রাঙ্গুনিয়া উপজেলার সংবাদদাতা, চট্টগ্রাম।
জরুরি জিনিস থাকে কিছু।